হয়ে গেল। এবার অজু করে নমাজ পড়লো, মেয়েরা ঘরে নিয়ে গেল। এবার সারা রাত দেওয়ালে হিলান দিয়ে কেঁদে চোখের পানিতে বুকের কাপড় ভিজাই মেয়েটা। সকাল হলো, নমাজ পড়ে নিল, বাড়ির কাজ কামের খেয়াল নেই, টাকা পয়সার ধন দৌলতের খেয়াল নেই। ওই মেয়েটা এবার সকালবেলায় ছেলের কবরের দিকে চলতে লাগলো। কিছুটা দূরে দাঁড়িয়ে দাঁড়িয়ে কেঁদে বলে, বেটা রে, একবার কেন মা বলে ডাকো না, কলেজা চুড়ে যাচ্ছে, জ্বলে যাচ্ছে রে বেটা, একবার মা বলে ডাক দাও। জোহর পর্যন্ত কাঁদলো, এবার কেঁদে চলে আসলো। জোহরের আজান, নমাজ পড়লো, আসরের নমাজ পড়ে আবার কবর স্থানে গেল। ছেলে ছেলে বলে ডাকে, মাগরিবের আজান শুনে বাড়ি আসলো, আবার মাগরিবের নমাজ পড়ে সারা রাত কাঁদলো, এশার নমাজ পড়েছে, ফজর নমাজ পড়ে আবার কবরের কাছে গেল, কাঁদছে মা। আর ছেলেটার বাবা আর খায় না দায় না, আল্লাহর ইবাদত বান্দিগি করে না, সব সময় কান্দে ভাই, আল্লাহর ইবাদত বান্দিগি করে, আল্লাহর ইবাদত বান্দিগি ছাড়ে না। ওই অবস্থায় এক দুই করে 8 দিন হয়ে গেল। কদিন হলো ভাই একটু বলেন? 8 দিন। এ জননী ছেলের কবরের কাছে গিয়ে বলছে, বেটা তোমার আব্বাকে বুঝাতে পারছি না, পাগলের মতো ঘুরে বেড়াচ্ছে, খায় না দায় না, বাড়িতে আসে না, গাছের নিচে শুয়ে শুয়ে রাত কেটে দিচ্ছে, কেউ বুঝাতে পারে না বেটা। আমি তোমার মার দিল থেকে খাইনি রে, কলেজা পুড়ে যাচ্ছে, জ্বলে যাচ্ছে রে বেটা, বুকখানা ফেটে যাচ্ছে, সহ্য হয় না। আজ 8 দিন থেকে মা বলে ডাক দাওনি, কোন অজানা দেশে তুমি গিয়ে আছো, তুমি যেতে পারো না, আমি তোমার সেই অজানা দেশে চলে এসেছি বেটা, আমি তোমার কবরের পাশে মাটি ধরে নিয়েছি, তুমি যতদিন মা না বলবা আমি আর বাড়ি ফিরে যাব না, যাব না বেটা। তোমার মা জননী আমি সহ্য করতে পারছি না, পারছি না, পারছি না। আচ্ছা, কোথায় বাড়ি? আশুটোলা। ঠিক আছে, আপনার নাম কি ভাই? সামেদ আলী। দেখেন এই বক্তব্যটা শুনলেন, আর একটু আছে, শান্তি পাবেন। মা বলছে, বেটা সহ্য করতে পারছি না রে, কেন একবার মা বলে ডাক দাও না, তোমার আব্বা পাগলের মতো ঘুরে বেড়াচ্ছে, খাওয়া নাই দাওয়া নাই, কেউ বুঝাতে পারে না, আমি তোমার মা এসে আজ মাটি ধরেছি, তুমি যতদিন পর্যন্ত মা না বলবা আর বাড়ি ফিরে যাব না। আমার আল্লাহ বলে, ছেলে রে, তুই মরে গেছিস, তোর মা বাপের বুক খালি করেছিস, আল্লাহ করিয়েছি। এ হায়াত মউতের মালিক আল্লাহ। তবে ছেলে রে, তোর মা বাপ ধন দৌলত সোনা দানা টাকা পয়সার মহব্বত ছেড়েছে, ভুলেছে। তোর বাপ মা এ দুইজনে খাওয়া দাওয়া বন্ধ করেছে, কাজ কাম বন্ধ করেছে। তোর মা বাপ কিন্তু আল্লাহর জিকির থেকে দূরে সরেনি। ছেলে রে, তোর বাপ মা নামাজ পড়ছে, তোর বাপ মা আল্লাহর জিকিরে মত্ত। তবে শোন, তোর বাপ মায়ের নমাজে এবাদতে জিকিরে আল্লাহ খুশি হয়ে তোর কবরে জান্নাতি বিছানা দিয়েছি, জান্নাতি ফুলের বাগান তোর কবরকে বানিয়েছি, জান্নাতি খাবার আল্লাহ তোর কবরে পৌঁছায় দিয়েছি। ছেলে রে, তোর মাকে একবার মা বলে ডাক দিয়ে তোর খবর গোলা তুই বলে দে। আল্লাহর হুকুম হয়ে গেল। এবার ওই মুর্দা ছেলে কবর থেকে ডাক দিয়ে বলছে, মা, আরে মা, আর কাঁদিও না, আর কলেজা ফাটিয়ে চোখের পানিতে বুকের কাপড় ভিজায়ও না মা, আমি মরে গেছি। দুনিয়ার সব মায়া মহাব্বত ভুলেছ, আল্লাহর জিকিরকে ভুলনি, আল্লাহর ইবাদত থেকে দূরে সরনি মা। মা, আমার আব্বাকে বুঝাও, বুঝিয়ে তুমি বাড়ি নিয়ে এসো, গোসল করাও, খাওয়া দাওয়া করাও, সুস্থভাবে জীবন কাটতে বলো, আল্লাহর ইবাদত বান্দিগি করতে বলো। মা, তুমিও রান্না করো, খাও, খাওয়াও, ভালো থেকো। তোমরা ইবাদত বান্দিগি করো বলে আল্লাহ খুশি হয়ে আমার কবরে জান্নাতি বিছানা দিয়েছে, জান্নাতি খাবার, ফুলের বাগিচা বানিয়ে দিয়েছে। মা, আমি কবরে এসে তোমাদের চাইতেও বড় দয়ালু দাতা আল্লাহকে পেয়ে গেছি, বড় দয়ালু দাতা আল্লাহকে পেয়ে গেছি মা। একজন 10,000 টাকা বলবেন আল্লাহর ঘর মসজিদের জন্য। দুই এতিম ছেলের জায়গাতে মসজিদে নববী।
বক্তা আনবেন না, আমি আনতে বলবো তখন।
জি। নবী যখন হিজরত করে মদিনা গেলেন, প্রথম মসজিদ তৈরি হলো মসজিদে কুবা। হাজিরা হজ করতে গিয়ে 2 রেখাত নফল নামাজ পড়ে তো একটা উমরা মকবুল হজের নেকি পায়। বসেন, কাউকে টার্গেট নাই স্টেজে, বসেন, কেউ যাবেন না, দোয়া হবে, আমি দোয়া করব, দোয়াটা নেবেন একটু এই গুনাহগার বুড়া মানুষের। আর দ্বিতীয় মসজিদ হলো মসজিদে জুমা। তৃতীয় মসজিদ হচ্ছে মসজিদে নববী। তারপর অনেক মসজিদ। কুলসুম বিন হেদাম রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে থাকতে মসজিদে কুবা তৈরি হয়েছিল। ওখান থেকে যাচ্ছেন এগিয়ে, জুমার সময় হয়ে গেল, আল্লাহর ইশারা, জুমা মসজিদ রাস্তার ধারে, লোকটি পুঁতে পড়ে নিলেন, হয়ে গেল। নবী গেলেন আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে আছেন। যারা হজ করতে গেছেন ওই সব এলাকাটা দেখে এসেছেন, জায়গা দেখে এসেছেন। তো বেরাদার, আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলছেন, আবু বকর শোনো। বলে কি হলো? বলে এই জায়গাটা একটু কার খোঁজ খবর নিবা? এই জায়গাটার খোঁজ খবর নাও তো। বলে কি হবে ইয়া রাসূলুল্লাহ? বলে এই জায়গাটায় মসজিদ তৈরি হবে। বলেন তো সুবহানাল্লাহ। তো হাজার করে দাও। আমেনা বাবা घर नबी जब आ गए, आमेना के घर नबी जब आ गए, काबा पे रहमत का बादल छा गए, नबी जब कमली वाले आ गए। आमे লার্নিং ইংলিশে দিচ্ছে মা বাপের পেয়ারা, বাপ মা করিবে আর তবু কেন নাম তোমার গফুর গাফফারে। চাপিস যদি নবীর নায়ের পারে যাবি খুশি হয়ে, মওত কবর রোজ হাসরে, মওত কবর রোজ হাসরে, ডুববে না তোর বেলারে নবী কামলি। এই কোথায় বাড়ি? আহা, জান্নাতবাসী করবে আল্লাহ। দোয়া করছি, করছি, একবারই দোয়া করে যাব। চাপিস যদি নবীর নায়ের পারে যাবি খুশি হয়ে, মওত কবর রোজ হাসরে, ডুবে না তোর বেলারে নবী কামলিওয়ালা। আসলে ভাইয়েরা, বাবারা, মায়েরা, এতিম হালে মা আমেনার কোলে, রাহমাত নেমে এলো। প্রসব পরে অশ্রু ঝরে, প্রসব পরে অশ্রু ঝরে, উম্মত বলে কান্দিল, রাহমাত নেমে এলো। মা আমেনা খুশি মনে, চুম্বন দিলেন নূর বদন। কি নাম? কি নাম? শেখ সাজুল। আচ্ছা, রুমালটা পাঠিয়ে দাও তো। এই, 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 উঠ, শোন, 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 উঠ। এই ছেলে, এই ছেলে, শোন, তুমি না, এই দুটো ছেলে ছেলে এসো তো। কি নাম? এলো প্রসব পরে অশ্রু ঝরে, প্রসব পরে অশ্রু ঝরে, উম্মত বলে কান্দিল, রাহমাত নেমে এলো। মা আমেনা খুশি মনে, চুম্বন দিলেন নূর বদনে। আবার পরে বুক টেনে, আবার পরে বুক টেনে দুগ্ধ পান করালো, রাহমাত নেমে এলো।
হুজুর, একজন দিয়েছে নিজের শ্বশুরের নাম রাহিমউদ্দিনের নামে 1000 টাকা।
রাহিমউদ্দিনের নামে 1000। ওর বৌমা, কত সুন্দর বৌমা পেয়েছে রাহিমউদ্দিন। হ্যাঁ, মাশাআল্লাহ, জাজাকাল্লাহ, জাজাকাল্লাহ খায়রাত জাজা। তো রহিমউদ্দিনের বৌমায়ের নাম কি? আরে ওইটা জিজ্ঞেস করে এলে, তোকে বিয়ে কে করেছে রে? এই রহিমউদ্দিনের বৌমায়ের নাম জিজ্ঞেস করে 1000 টাকা দিয়েছে। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, রহিমউদ্দিনের বৌমা এখানে ছিল, 1000 টাকা আল্লাহ তাড়াতাড়ি দিল। হ্যাঁ।